বেশি জোরে লাগছে ভাইয়া।
ধরেন তো ভাইয়া।
দে ভাইয়া দে। ইস, তাক বুঝে গেছে। এ বেটা বরফ টরফ দাও নাই?
হইছে ভাইয়া, আপনি এসব রং রঙা লাগতো না, মায়ের সময় তো খেয়াল ছিল না।
ওর মাথা গরম হয়ে গেছিল, তুই রাগ করো না। এনে 100 টাকা নে, কিছু খাইয়ে নিস নে।
এই দুগুণ মায়ের প্রতিদান বুঝি 100 টাকা। আপনি যদি পার মায়ের 100 টাকা হিসাব করেন, আপনি তো আর 3000 টাকা দেওয়া উচিত।
আরে বেটা রাখ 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 রাখ, তুই বেটা সবসময় তো ভালোই থাও, হুটহাট বেয়াদবি করে ফেলো, তোর কোনো দরকার আছে মোর লগে বেয়াদবি করার? তুই বেয়াদবি করছ, মোর মাথা গরম হয়ে গেছে, মুই হিট করে ফেলছি।
আচ্ছা ভাইয়া, আয়ান লোক কি বিয়া ছবিটা করলাম, আমি বালা মানুষ, এই ছবিটা চাই, আপনি আইলেন ছবিটা দেখতেন চাইলেন, আমি ছবিটা দেখাইলাম, হুট করে এই ছবি দেখি আপনি আরে হিট করি বললেন ভাইয়া।
এ শিমুল, তুই এই টপিকটা বাদ দে, মুই এই টপিকটা নিয়ে তোর লগে কথা বলতে চাইতেছি না।
না ভাইয়া, এই বিষয়ে কথা কইতে হইব। আপনার কি হয় এই ছবি দেখলে আরে হিট করি ভাইয়া?
এ শিমুল, এই কথাবার্তা ঠিক করে বল, একটা মেয়ে মানুষ নিয়ে এমনি কথা বলে বেটা? তুই বেটা অন্য কোনো নায়িকা বা অন্য কোনো ছবি দেখতে তাহলে একটা কথা ছিল, তুই নিজেদের পরিচিতের মধ্যে একটা মেয়ের ছবি লইয়া যদি দেখে এসব কথাবার্তা বলো, এসব ফিলিং নাও, এটা কি ঠিক বেটা? তুই চিনো, kabila চিনো, তোর দেশের মানুষ, তুই যদি এগুলা করে এটা ঠিক?
হ্যাঁ রে ভাইয়া, আপনি হিতির খবর জানেননি? হিতিরে নোয়াখালীর পরিচিত অপরিচিত কত হলাই না খাইছে, আর বন্ধু শিকদারিয়া পর্যন্ত খাই দিচ্ছে। আর এবার তো আর জ্বালা উঠে গেছে, হিতিরা খাই দিমু।
এই শিমুল, তুই কথা কম বল, হ্যাঁ তুই অনেক বেশি কথা বলতে আসো, তুই কথা একদম কম বল, চুপ থাক, একদম চুপ থাক।
এর কি হয় জানি না।
এই শিমুল, 100 টাকা দে।
কিনলে ভাইয়া,
মুই বলছি 100 টাকা দে, মোর অ্যাসাইনমেন্ট ফটোকপি করাইতে হইবে, 100 টাকা দে। আরে দে টাকা দে, পরে লইস, দে দে বেটা, থাপড় দিমু দে, ছাড় ছাড় ছাড়।
আপনার মাথা কি নষ্ট হয়ে গেছে নি? এই গিয়ে আগলে গেছে, কোনো খোঁজ খবর নাই। কি আর করো?
এই তো ভালো আছি, কিছু করতে আসি না, একটু বাইরে যাবো আর কি। তুই কি করস?
আমি আর কি করবো, ভার্সিটিতে ডি লেভেল পরীক্ষা চলে, এখন বই উঠতেছি।
ইগা আবার কি ডি লেভেলের পরীক্ষা?
আরে বাবারে, এটা ইংলিশ পরীক্ষা ভার্সিটির, তুই থাকো গ্রামে, এসব ঢাকা শহরের ইংলিশ পরীক্ষার হিসাব নিকাশ তুমি বুঝতে না।
হ্যাঁ, আই তো গ্রামে থেকে বুঝতাম না, তুই তো খুব শহরিয়া হয়ে গেছো কেন? আদায় জীবন তো গ্রামে পড়ি ফেলই করছস।
আরে বাবারে, ঢাকা শহরে আসে উন্নতি করতেছি না, নতুন বাসা নিছি। আর তুই কি করবে? তুই কি সারা জীবন কি গ্রামে পড়ে থাকবা? ঢাকা শহরে আসতে না, ঢাকা শহরে আসে আমগো বাসা ঘুরে যাও।
না তোকে বাসা দেখা করন যাইতো না। আচ্ছা তোকে বাসা কোনায়?
আন্না বাসা তো ধানমন্ডি, আর আন্না বাসা তো আইতে না কিনলে?
তোগো বাসায় গেলে তুই আর হাত চাপি ধরবি, আয় তোগো বাসায় যাইতাম না। আয় 27 নাম্বার যাইম, লেকের আশপাশ ঘুরমু, আর কোনো রেস্টুরেন্টে বই কিছু খাইম।
আরে হাগল, আই বাগনা ভাল্লুক, আই কি তোমারে খাইলাম মনে? তুই 27 নাম্বার আইলে আরে কল দিও, লেকিন তুমি ঘুরে গাড়ি আন্ডা বাসার চলে আমো।
আইসে ঘুরে ঘুরে তোগো বাসায় যাইও।
শিমুল রে রাসেল চা বানা নিয়ে যা। কি আর তুই কালা কথা কস?
না ভাইয়া, ওই
ওঠ ওঠ, সকাল হয়েছে কতক্ষণ অনলেট কে রইছিস কিলে যা। কি রে চ্যানেল এখন চেঞ্জ করছ? কি আছে আছে গো?
Their first game loss. Short ball disappears.
ভাইয়া এর নাম হচ্ছে
That is a tough shot. Again, he looks in fantastic
ভাইয়া, এখানে কি আছে? ইকে তামিল সিনেমা দেন না
আরে দাঁড়া খেলাটা চাই।
touch.
ভাইয়া, এখানে আর কাছে ভালো লাগে না।
That's gone.
Tamil এগুলো চুরি ডাকাতি Cinema এগুলো আছে না, এগুলো ওই দিন রাতটা ভাইয়া আমি এসে একটা তামিল সিনেমা দেখলাম।
That's gone. Tamim Iqbal, I'm afraid. And it is 7-4.
তামিল সিনেমার ভিত্তে হোলা এগুন দেখি ভাইয়া একবার ব্যাংক ডাকাতি করে, একবার জুয়েলারি ডাকাতি করে, আরেকবার দেখি ভাইয়া একটা বাসার যায়, স্বর্ণালঙ্কার চুরি লগে একটা সুন্দরী বেডি দেখে, এই সুন্দরী বেডিরেও চুরি করে চলে আনে ভাইয়া।
Actually, rather elegant in the air. And caught by Quinton de Kock.
আর কাছে কি যে ভালো লাগছে, আমি যদি ওই জায়গায় থাকতাম ভাইয়া, টিয়া পয়সা স্বর্ণালঙ্কার এগুন রাখি ওই সুন্দরী বেডিরে চুরি করতাম ভাইয়া।
Beaten him. It's gone all the way. Shot. That's beautifully played.
আরে
শিমুল তোরা ভাইয়াকে রিকোয়েস্ট করি, তোর আল্লাহর দয়া লাগে শিমুল, তুই আগামী কয়েকদিন এই চুরি ডাকাতি মারামারি হানাহানি এগুন cinema চাইছে, এতে করে কিন্তু তোর অভ্যাস খারাপ হইতেছে।
Oh dear. Oh no. Just gave himself a little bit of room.
দেখা গেছে সিনেমাতে তুই বেরিয়ে চুরি করতে হারস, ইয়ালে বাস্তবে তুই পাশাপাশি জাঙ্গিটা চুরি করিয়া লাইছিস, এগুলো দেখা যেত না ভাইয়া। তুই সব কিছু বন্ধ করে দে। তোরও একটা লিস্ট করে দিম যে তুই কি কি দেখবি। কার্টুন আছে না, শিক্ষামূলক কার্টুন এগুন তুই এগুন দেখবি। তারপর ওই গ্রামীণ কৃষি কিছু অনুষ্ঠান দেয় না, কেমন জমিতে সার দেয়, কেমন জমিতে আইল দেয়, এগুন চাই। এটা ভালো না লাগলে তুই সিনেমা চাচ্ছা। আরে চায়না ভাষার অদ্ভুত অদ্ভুত কিছু সিনেমা আছে, বুড়া বুড়ি দোনোজন বই থায় দুই রুমে, কেউগুলো উঠতে পারে না চড়তে পারে না, কোনো সুমাসুমিও নেই, তুই হিগুন চা।
না না ভাইয়া, আর কাছে এগুন ভাল লাগে না। আর কাছে তামিল এগুন মোড়া মোড়া নায়িকা এগুন যে নাচে, আর কাছে কি যে ভাল লাগে ভাইয়া।
উফ শিমুল, এক কারে তো রুচির অভাব, রুচির অভাব না হইলে কেউ এসব সিনেমা দেখে কারো ভালো লাগার কথা না। তোরে ভাইয়া যেটা বলছি তুই হেটা চা,
আচ্ছা ভাইয়া আমি চামো, আমি ভালোই যাবো। আর একটা রিকোয়েস্ট আছে ভাইয়া, আমি এটা রাখতে।
টেয়া নাই আর কাছে সর।
আরে ভাইয়া টিয়া হইছে কোনে স্যার, আর কথাটা শুনেন না
বল।
ভাইয়া। আর একটা মেয়ে মনে হয় বাসায়।
এই শাকিল্লা হলাই ইগারে নিয়ে আনবি কেন? আমি কিন্তু তোরা বারবার বলতেছি শিমুল, শাকিল্লা হলাইকে কিন্তু ভালো না। ইগার সম্পর্কে আমি অনেক নেগেটিভ নেগেটিভ রিপোর্ট শুনতেছি। এই দিনে খামার বাড়ি দিয়ে যাইতেছি, দেখ পুলিশ ইগারে ধরিলে যায়। আরে দে ইগা দূরে তো আমি কি বাবুরে তোর পারি, আই সুন্দর করে আটা চুরি করছি। খবরদার শিমুল, সাবধান এগুন একটু, হলাই এগুন খুব ডেঞ্জারাস।
ওই স ভাইয়া, সেগুলো কনে মিশে, আমি অন্য কথা কমু।
দেখছো শাকিলের লোকে মিশতে মিশতে তোর কথাবার্তা শাকিলের স্টাইল হয়ে যায়। ওই এটা তো শাকিলের না এমনি কথা কয়, তুই এমনি কথা বলিস কেন?
ওই স
আবার এমনি কথা কস,
ভাইয়া বাদ দেন না এখন, আর অন্য কথা আছে।
বল।
ভাইয়া বাসায় যে মেহমান আইব,
কইলাম তো শাকিল মাকিল নো এন্ট্রি।
ভাইয়া অন্য কেউ আইব,
কে?
ওই যে রোকেয়ার কাজিন আছে না,
রোকেয়া কি তোর বান্ধবী নি? হুম, নাম ধরে ডাকুস কেন তুই রোকেয়া?
রোকেয়া ভাবির কাজিন গেছে না লামিয়া, হিগেরে তো আমার ভাল লাগে, আপনি অনুমতি দিলে আমি হিগেরে।
ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা, আবার ধিন ধিন ধা, আই হাসবা না কেউ, ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা, 5 6 7 8, তিক ধা তিক ধা থেই তিক ধা দিক দিক থেই, উল্টা ঘুরতো আবার, রেডি, তিক ধা তিক ধা থেই তিক ধা দিক দিক থেই থেই তিক ধা তিক ধা থেই তিক ধা দিক দিক থেই, আবার করো, রেডি 1 2 3, তোমরা করো না। এক্সকিউজ মি, আপনি কে, কোত্থেকে আসছেন?
আর শিমুল দোতলায় থাই।
দোতলায় থাকেন। kabila আপনাকে বলে নাই 4টা থেকে 5টা পর্যন্ত আমি এখানে নাচ শিখে, এখানে আসা যাবে না?
কই আরে তো কিছু কয় না, আর আজ সাথে থাকলে সমস্যা কি? আর সাইডে দিয়ে দাঁড়ায় থাকুন, আপনারা নাচছেন।
আপনি এখানে এখন থাকতে পারবেন না, আমার স্টুডেন্টদের প্রবলেম হবে, আর তাদের গার্ডিয়ানরা দেখলে আরো বেশি প্রবলেম হবে।
আরে বাবুরে আয় সাইডে দিয়ে দাঁড়ায় থাকুন, আর আপনারা নাচছেন, আয় হাতের তালে দিউম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।